পুরাণ অনুসারে সত্যযুগে যখন ভগবান নারায়ণ বদ্রীনাথে আগমন করেন, তখন এই স্থানে বদরী অর্থাৎ কাঁটাবাড়ির এক বিস্তৃত অরণ্য ছিল। সে সময় ভগবান শিব তাঁর অর্ধাঙ্গিনী parvati দেবীর সঙ্গে সেখানে শান্তিতে বসবাস করছিলেন। একদিন শ্রীহরি vishnu এক শিশুর রূপ ধারণ করে জোরে জোরে কাঁদতে শুরু করেন। শিশুর সেই ক্রন্দনের শব্দ শুনে parvati মাতার মনে গভীর দুঃখ জাগে। তিনি ভাবতে লাগলেন, এই নির্জন অরণ্যে এমন কে কাঁদছে? এই শিশু এসেছে কোথা থেকে? এর মা কোথায়? এইসব চিন্তা করতে করতেই মাতার মনে করুণা জন্মে এবং তিনি সেই শিশুটিকে নিয়ে তাঁর ঘরে চলে যান। শিবজি সঙ্গে সঙ্গেই বুঝে যান, এটি নিশ্চয়ই বিষ্ণুর কোনো লীলা। তিনি পার্বতীকে অনুরোধ করেন যেন শিশুটিকে ঘরের বাইরে ছেড়ে দেন, কারণ সে নিজে থেকেই কিছুক্ষণ কেঁদে চলে যাবে। কিন্তু parvati মা সে কথা মানেননি। তিনি শিশুটিকে ঘরে নিয়ে গিয়ে স্নেহভরে চুপ করিয়ে ঘুম পাড়িয়ে দেন। শিশুটি ঘুমিয়ে পড়লে parvati মা বাইরে এসে শিবজির সঙ্গে কিছু দূরে ভ্রমণে বেরিয়ে যান। ভগবান vishnu ঠিক এই মুহূর্তটিরই অপেক্ষা করছিলেন। তিনি উঠে ঘরের দরজা বন্ধ করে দেন। যখন শিব ও parvati ফিরে আসেন, তখন দেখতে পান যে ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। তারা শিশুটিকে অর্থাৎ বিষ্ণুকে দরজা খোলার জন্য বলেন। তখন ভেতর থেকে vishnu বলেন, ভগবান, এই স্থানটি আমার খুবই প্রিয় হয়ে উঠেছে। আমাকে এখানেই বিশ্রাম করতে দিন। এখন আপনি কেদারনাথে চলে যান। সেই সময় থেকে আজ পর্যন্ত ভগবান বদ্রীনাথে বিরাজমান আছেন এবং তাঁর ভক্তদের দর্শন দিচ্ছেন, আর ভগবান শিব কেদারনাথে অবস্থান করছেন। এই কাহিনী vishnu ও শিবের লীলার এক অপূর্ব রূপ এবং হিন্দু ধর্মে বদ্রীনাথ ও কেদারনাথের মহিমার প্রাচীন পুরাণ উৎস ব্যাখ্যা করে।